আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা যদি একবার এইভাবে বানাও, আমি কথা দিতে পারি এরপর কিন্তু তোমরা টাকা খরচা করে এটার জন্য রেস্টুরেন্টে যাবে না। তাহলে চলো রেসিপিটা আগে চটপট দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে নিয়েছি 4টে বেবিকর্ন। এইবার এই বেবিকর্নগুলোকে মাঝখান থেকে দুভাগ করে কেটে নেওয়ার পর সরু সরু করে লম্বা লম্বিভাবে কেটে নিতে হবে। এইবার মাঝখানে এই যে মোটা সাদা অংশটা থাকবে সেটাকে কিন্তু কেটে ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো খেতে শক্ত লাগবে। যেগুলো একটু বেশি বড় মনে হচ্ছে সেগুলোকে একটু ছোট করে নিলাম। একটা মিক্সিং বোলের মধ্যে 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এইবার কড়াইতে আমি 2 গ্লাস জল দিয়েছি, যার মধ্যে 1 চামচ নুন দিয়ে বেবিকর্নগুলোকে আমি বয়েল করতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এটা 70% বয়েল হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে দিয়ে দিলাম চালের গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ারের মিশ্রণে। এইবার একটা চামচের সাহায্যে এইভাবে এগুলোকে কোট করে নেব। এতক্ষণে বুঝেই গেছো আমি আজকে তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করছি। একেবারেই ঠিক ধরেছ, ক্রিস্পি চিলি বেবিকর্ন। এইবার গরম সাদা তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে এগুলোকে ভালো করে এবার ভেজে নিচ্ছি। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অতি অবশ্যই মিডিয়াম টু লো রাখবে। হাই ফ্লেমে দিলে কিন্তু ওপর থেকে তো ক্রিস্পি হয়ে গেলেও ভিতরে কিন্তু বেবিকর্নগুলো পুরোপুরি রান্না হবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইবার আমি তেল থেকে সবকটা বেবিকর্ন তুলে নিলাম। এইবার কড়াইতে 1 চামচ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে 3 থেকে 4 টুকরো রসুন কুচি দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এইবার এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সয়া সস, সাথে 1.5 চামচ রেড চিলি সস আর 1.5 চামচ টমেটো কেচাপ। এইবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে 2 মিনিটের জন্য সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার, যেটা জল দিয়ে গুলে রেখেছিলাম খুব পাতলা করে।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই 2 মিনিটের জন্য সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার বেবিকর্নগুলোকে ঢেলে দিচ্ছি। ঠিক কালারটা এরকম যখন চেঞ্জ হয়ে যাবে, বেবিকর্নগুলোকে ঢেলে গ্যাসের ফ্লেমটা এবার অফ করে সব কিছু ভালো করে মিক্স করে নিলেই এইরকম দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স কিন্তু রেডি হয়ে যাবে। তোমরা কিন্তু বাড়িতে গেস্ট আসলে মাত্র 15-20 মিনিটে এইরকম একটা দারুণ স্ন্যাক্স রেডি করে ফেলতে পারবে। তো দেখতেই পাচ্ছ, এটা দেখেই বুঝতে পারছো কতটা ভালো খেতে হয়েছে। আর এটা তো খুবই কমন একটা ডিশ, সবাই খেয়েছো। আমি এটাকে সার্ভ করছি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে। তোমরা চাইলে স্প্রিং অনিয়ন বা সাদা তিল দিয়ে দিতে পারো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।